সাগর পাড়ে সবাই ফুর্তি করতে আসে, আপনি কান্তাছেন, ঘটনা রাখি।
সবাই সাগর পাড়ে ফুর্তি করতে আসে তাই হাসে। আমি সাগরে ডুবা মরতে আসছি তাই কাঁদতেছি।
কি কন, সাগরে ডিব্বা মরবেন?
জি, সুইসাইড করব।
এখন
এখনই করতাম, কিন্তু একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
সাগরে ডুবা মরলে তো আমার পানি খাইতে খাইতে মরতে হবে। সাগরের পানিতে অনেক লবণ, মরার আগে অনেক লবণ খাইতে হবে। আমার হাই ব্লাড প্রেশার, ডাক্তার সাহেব আমার লবণ খাইতে নিষেধ করছেন। মরার আগে ডাক্তার সাহেবের কথা অমান্য করা ঠিক হবে না।
মইরা যাইবেন? প্রেশার হাই হইলে কি, লো হইলে কি?
প্রেশার হাই হইল না লো হইল সেটা কোনো বিষয় না। আমি আসলে ডাক্তার সাহেবের কথা অমান্য করব না। যাদের ওসিলায় আমাদের জীবন বাঁচে তাদের কথা অমান্য করা ঠিক হবে না। মরার আগে তো অবশ্যই না।